মর্নিং। এখন 12টা বাজে, আমি জানাচ্ছি গুড মর্নিং। তো এখন এই ধরো স্নানে যাব, তো ভাবলাম একটু ভিডিও ক্লিপ নিয়ে নিই। তো আজকে বাড়ি চলে যাব। আজ 3-4 দিন হলো এখানে আসা, থাকা, খাওয়া সব হলো, মায়ের বাড়ি ঘোরা হলো। এবার চলো বাড়ি যাই, গিয়ে বাটনা বাটবো, কাজ করবো, সব কিছু তো ধরো করতে হবে। আর ফেলে এসেছি, বুঝতেই পারছো একার সংসার। ও ঠিক আছে, বলেছো তো যাবো, তা একবার তাও ফোন করে নিতে হবে। তো ধরো আমাদের এই রাস্তা দিয়ে ওই দুপুর টাইমে টোটো একদম পাওয়া যায় না, তো সেজন্য আগে থেকে টোটোকে কন্ট্যাক্ট করে রেখেছি যে যাওয়ার সময় যাব। আর কয়েকটা ফুলের চারাও নেব, দিয়ে যাবো। আমাদের ওদিকে ভীষণ দাম ফুলের গাছের, তো ভাবলাম এখান থেকে কিছু নিয়ে নেবো, দিয়ে চলে যাবো। না না, আজকে দুধ নিতে হবে না, থাকছেই তো না, তো আবার দুধ নিয়ে কি করবা? তো চলো স্নান সেরে একদম রেডি হয়ে চলে আসি, দিয়ে তারপর আবার দেখা হবে।
রেডি হয়ে আর তোমাদের সামনে আসতে পারিনি, একদম ভীষণ তাড়া টোটোওয়ালার, তো সেই জন্য ধরো একদম বেরিয়েই পড়েছি। বেরিয়ে এই যে ফুল গাছ নার্সারি থেকে নিয়ে একদম সোজা বাড়িতে এসে তারপরে ভিডিও ক্লিপ নিচ্ছি। আর এই চারাগুলো না আমার বর কিনে রেখে, মানে নার্সারিতেই রেখে চলে এসেছিলো, তো আসার সময় ধরো আমি নিয়ে আসলাম এই যা। আর এই যে আরেকগুলো, এই যে এইগুলো ধরো ও আগের দিন গিয়ে কিনেই রেখেছে, দিয়ে তারপরে সবগুলো নিয়ে তারপর বাড়ি আসলাম।
তুলবো তো।
কই তুলছো?
এই দেখো।
সেই 12টা 1টায় খেয়েছি, তারপরে ধরো খিদে পেয়ে গেছে, এখন সন্ধ্যে 7টা বাজে। তো আমার ছেলে বলছে আমায় একটু ভিডিও করে নাও, তো ওকে নিলাম আর ভাত এদিকে রান্নাও করে নিলাম। তো মায়ের বাড়ি থেকে শাক নিয়ে এসেছিলাম, সবাই মাংস ভাত নিয়ে আসে আর আমি শাক নিয়ে এসেছি। নিয়ে এসে এই যে বসে পড়েছি খেতে, শাক ভাত খেয়ে আজকের রাতটা কাটাবো। তো চলো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই, আগামীকাল আবার দেখা হবে। Tata, bye bye.